বদরপুর ঘাটর যে জাম আপনারা দেখুন, প্রতিনিয়ত কিন্তু জামও আটকিয়া পড়ে হাজার হাজার গাড়ি। আর আমরা সরাসরি আপনারা লাইভ দেখাইমু, যেখানে দেখতে পাইবা যে হাজার হাজার গাড়ি জাম আছে। আর একটা ট্রেন যেতে পারে না, আর একটা ট্রেন I যায়, কোনো সময় মালবাহী ট্রেন I যায় বা কোনো সময় আবার দেখা যায় প্যাসেঞ্জার ট্রেন I যায়। যার কারণে আজকে এখানে দেখতে পাইতে যে চৌত্রিশ ডিগ্রি গরম, পুরা গরমের সময় কিন্তু এখানে বদরপুর ঘাটের যে জাম প্রায় এক ঘন্টা থেকে বেজান প্যাসেঞ্জার হল ওয়েট কতরা। আর এরকম কিন্তু প্রতিনিয়ত কিন্তু প্রতারিত হইতরা বদরপুরের মানুষ বা পুরো বরাকভ্যালির মানুষ। কারণ বরাকভ্যালি বদরপুর দিয়ে কোয়া হয় গেটওয়ে অফ বরাকভ্যালি, কিন্তু এখানে তো আমি বেজান মানুষের প্রতিক্রিয়া লোয়ার চেষ্টা করবো বা বদরপুর ঘাট। ভাই কত সময় থেকে আসো? কত সময় থেকে
একটা মিনিট, একটা মিনিট, আমি গাড়িটা গাড়িটা লাগাই দিছি।
কত সময় থেকে আসুন? জি
হ্যাঁ, পরে তিন ঘন্টা থেকে তিন ঘন্টা থেকে যাবো।
সেম জাম চলে।
সেম সেম যাম।
তো এখানে দেখতে পাইতে যে বেজান প্যাসেঞ্জার হল বা বেজান গাড়ি আছে, যেগুলার আমি সবরও মানে প্রতিক্রিয়া লওয়ার চেষ্টা করবো বা এই সমস্যাটা সমাধান করার কিন্তু দরকার আছে। যে কত সময় থেকে আসুন এরকম জামো?
প্রায় পৌনে এক ঘন্টা, পৌনে এক ঘন্টা।
পৌনে এক ঘন্টা।
আমরা পেশেন্ট আনা যেতাম, আমরা পেশেন্ট আনা যেতাম আর বুঝছেন না আমরা কি অবস্থা, খালি ফোনের উপরে ফোন।
আচ্ছা,
আর
কত সময় আপনি আমার জায়গাত গিয়া?
জায়গাত গিয়ে আমার পেশেন্ট লইয়া রওনা দিতাম পারতাম, রিটার্ন রিটার্ন হয়ে গেলাম আমরা।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে দেখতে পাইছেন যে যে আমরা আরেকজন বাইরের প্রতিক্রিয়া লইছি যে তাই একজন পেশেন্ট লইয়া আওয়ার পথে। এখানে দেখতে পাইবে একটা বাস আছে। ভাই কত সময় থেকে অপেক্ষা আছেন?
এক ঘন্টা তো আছি এখানে, এক ঘন্টা তো আছি আমরা।
এক ঘন্টা। আর একটার বাদে একটা ট্রেনও আই যায় না নি?
একটা ট্রেন করে একটা আসতো। আমরা প্যাসেঞ্জার গাড়ি লইয়া প্যাসেঞ্জার গাড়ি তখন কিলা কিলা করতাম।
আইতে আছে, সব প্যাসেঞ্জারও ওয়েটিং আছেন, ছাত্ররাও আছে।
সব ওয়েটিং, ছাত্রও আছে গাড়ি, কলেজের ছাত্র আছে ওই দেখুন গাড়ি।
আপনারা জানেন যে রিসেন্টলি একটা CUET একটা এক্সাম হইতো, যে এক্সামও বরাকভ্যালির সব মানুষ মানে শিলচর যাইতে লাগে। যদি বাই চান্স এরকম আটকিয়া পড়ে শিলচর যাইতে, বিভিন্ন জায়গাত এক্সামও যাইবা যে ছাত্ররা, তারা যদি এরকম আটকিয়া পড়ে তাহলে তো তারা আর এক্সামও হইতো না। বিশেষ করে বরাকভ্যালিরে দেখা যায় যে বিভিন্ন দিক দিয়ে পিছে আছে মানুষ। কারণ হয়েছে কি এই যে CUET এক্সাম বা আরো বিভিন্ন ধরনের বেজান মানুষের প্রতিক্রিয়া দিলে দেখবা আপনারা, মানে আমরা যে যে প্রতিক্রিয়াগুলো লইমু, মানুষ জামও আটকিয়া বহুত সময় থেকে কিন্তু জামও আটকিয়া আসেন। এর মাঝে চৌত্রিশ ডিগ্রি যে গরম, অত গরমের মাঝখানো অত মানুষ যেন যে আটকিয়া এটা। আসসালামু আলাইকুম, কিতা কথা
এটা হইলো কি কোনো নিউজ দেখায়নি।
যে কত সময় থেকে আটকিয়া আসেন?
আরে আমরা এক দেড় ঘন্টা থাকি আটকে আছি, পরীক্ষা দিত বাচ্চা, এখন কোন সময় যাইতাম, কোনো ফোর্স নাই স্যার।
কোন কোনটা CUET পরীক্ষা ওটা নি?
হয় CUET পরীক্ষা, এখানে তো আর্ম ফোর্স দরকার, এখানে ট্রাফিক পুলিশ।
আচ্ছা, আজকে এক্সাম না কালকে এক্সাম?
আজকে এক্সাম হইতো, একটাই রিপোর্টিং, একটাই রিপোর্টিং।
আজকে এক্সাম একটা রিপোর্টিং।
এখন বাজের কয়টা, এখানে আর্ম ফোর্সের দরকার, এখানে ট্রাফিক পুলিশ দিয়ে হইব নি।
আচ্ছা, তো এখানে আমরা যে যে মুদ্রাটা মেইন মুদ্রাটা উঠাইছিলাম যে CUET এক্সাম যে এটা দেখছেন যে যে এখানে তারা ছাত্রী লইয়া আইছেন, আইয়া কিন্তু এখন CUET এক্সামও যাইতে পারে না। তো আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবা যাতে সবাই দেখতে পারেন। কারণ এরকম একটা যে বারবার বরাকভ্যালির মেইন কথা হয়েছে কি। আচ্ছা দাদা, আরেকটা জিনিস জানতাম চাইমু, এখন বরাকভ্যালি তো দেখা যায় যে খালি কাছাড় এই সেন্টারটা দেওয়া হয়েছে।
না না, আগামীতে করিমগঞ্জ সেন্টার দেওয়া দরকার, কারণ হাইলাকান্দি করিমগঞ্জের পরীক্ষা দিতে ওর বাচ্চারা রেডিয়ের মধ্যে শিলচরও একটা সেন্টার খুলছে বরাকো। আর এখানেও আমরা সেন্টার হইল এনআইটি কেন্দ্রীয় বিদ্যালয়, একটার সময় রিপোর্টিং।
আপনারা আপনারা সেন্টার কোনটা? তে তো শিলচরও তো আবার আরো জাম পড়বো
হ্যাঁ হ্যাঁ, শিলচরও করিমগঞ্জ হাইলাকান্দি মিলিয়া তারপরে শিলচর তিন ডিস্ট্রিক্ট একটা জায়গার পরীক্ষা হয়।
পরীক্ষা হওয়ার। তো দেখতে পাইছেন যে যদি বাই চান্স এরকম ছাত্ররা বারবার প্রতারিত হয় বা ছাত্ররা যদি টাইম মতো যদি যাইতে পারে না, তাহলে কিরকম একটা পরিস্থিতি হইব দেখতে পাইবা। আমি আরো কিছু জাম দেখাইমু, কতক্ষণ পর্যন্ত জাম আছে দেখতে পাইবা, আমি জাম দেখাইমু। দেখুন স্টুডেন্ট আইতরা কিন্তু কেন, দেখুন জামটা আমি দেখাই আরো আগে দি গিয়া দেখতে পাইবা। বদরপুরও ছাত্ররা কিন্তু CUET পরীক্ষার লাগি যাইতরা, কিন্তু যাইতা কিলা বদরপুরের জামও আটকিয়া পড়ছেন। আর বরাকভ্যালিত বিশেষ করিয়া এরকম প্রবলেম বারবার, আর যেটা মানে বরাকভ্যালির মানুষ বারবার মানে এক সাইড থেকে আরেক সাইডে যাইতে পারে না, এরকম প্রবলেম হইতে থাকে। আমরা আরো প্রতিক্রিয়া লওয়ার চেষ্টা করবো, যেখানেও আপনারা দেখতে পাইবা। এখানেও দেখুন একটা পুলিশের গাড়ি আছে, ঠিক সামনে একটা পুলিশের গাড়ি। আমি পুলিশের গাড়ি থেকে জিকাইবার চেষ্টা করব। জি, আপনার গাড়ি কত সময় আটকাইল আছে?
আধা ঘন্টা হয়ে যায়।
আধা ঘন্টা হয়ে যার। কারণ ডিউটি যেটা বোধ হয় ডিউটি যেটা দেখতে পাইতরা যে এরকম গাড়ি কিন্তু আটকে আছে, বেজান গাড়ি আটকে আছে। সো আপনারা ভিডিওটা বেশ করে শেয়ার করে দিবা যাতে সবাই দেখতে পারেন। আর এই প্রবলেমটার আমি বুঝি যারা প্রতিবাদী কণ্ঠ আছেন বা বিভিন্ন সংগঠন আছেন তারারও আওয়াজ তোলারও দরকার আছে। আর এর পাশাপাশি দাদা কত সময় আটকে আছেন? আধা ঘন্টার মতো হয়ে যায়। তারা অ্যাকচুয়ালি আমি আরো আগে যতক্ষণ যাইমু তখন আধা ঘন্টা পর্যন্ত হয়ে যাব, কারণ হয়েছে গিয়া তারা একটু আগে আই গেছিলো, আর পিছনে যারা আছেন তারা তো এক ঘন্টার মতো হয়ে গেছে এরকম জামও আটকিয়া বোয়াত। আমি আরো আগে যাইমু, একদম ফার্স্ট পর্যন্ত গিয়া দেখাইবার চেষ্টা করবো। দেখুন এক সাইডের গাড়ি কিছু যার ঠিক আছে, কিন্তু আরেক সাইড দেখুন আপনারা
মন্ত্রী আইলে এখানে এখানে পুরো ক্লিয়ার থাকে, কোনো মন্ত্রী আইলে জায়গাটা ক্লিয়ার থাকে,
দাদা
জায়গাটা ক্লিয়ার রাখে,
আর মন্ত্রী স্যার এমনি জাম এনি টাইম থাকে, সবসময় থাকে।
সব সময় থাকে।
সব সময় থাকে।
ট্রেন আওয়ার পরেই জাম
আচ্ছা, আপনারা তো টুকটুকি চালাইন, তো টুকটুকি তো সাধারণভাবে খুব একটা ইনকাম নাই, আর এরকম জামও পড়ে গেলে পুরা দিনের
শেষ। ওখান যে ট্রিপ লিয়ে যাবে একশো টাকার শেষ, আর কোনো পুরো দিন শেষ।
ও শেষ, পুরা দিন শেষ হয়ে যায়,
কারণ এই যে জামে নাইলে আড়াই তিন ঘন্টা যাইব।
আড়াই তিন ঘন্টা। দেখতে পাইছেন এখানে আরো প্রতিক্রিয়া লইবার চেষ্টা করুন। দেখছেন যে যে আড়াই তিন ঘন্টা পর্যন্ত তারা এরকম জামে যায় ডেইলি। আরো আগে দিয়ে যাইবার চেষ্টা করবো বা আরো প্রতিক্রিয়া লওয়ার চেষ্টা করবো। এখানে দেখতে পাইবা যেন যে আরো ট্রেভেলার কতটা যে ট্রেভেলার আটকে আছে জানি না, পিছনে কয়েকটা ট্রেভেলার আমরা ফেলাই দিছি। এরপরে দেখুন আরো ট্রেভেলার দেখুন এখানে হাইলাকান্দির আর একটা ট্রেভেলার দেখি। আর দাদা কেমন সময় আটকে আছেন? এক ঘন্টা, এক ঘন্টা হয়ে গেছে এখানে দেখতে পাইতা। আমরা আরো আগে যাবার চেষ্টা করবো, দেখাইমো আপনারা। যত আগে যাই না কেন জাম তো আর কমবার নাম লন না।
কালকে আমি ছুটি।
কেমন সময় আটকে আছেন কেন জামো?
প্রায় তো ঘন্টার মতন হয়ে যায়, তারপরে কম দেয় একবারে ডেইলি
আচ্ছা, তো এরকম প্রত্যেক দিন হয়, ডেইলি হয়? কিতা কইতে চাইবা, মানে এটা সমাধান হওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে।
দরকার আছে। এই জামর কারণে আপনার ইনকামও বহুত প্রবলেম আয়।
তো এখন বর্তমানে তো ছাত্র পরীক্ষা চলে, শিলচর যাইতা হয় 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 হয়
CUET পরীক্ষা, আপনারা CUET পরীক্ষা যেতানি? আচ্ছা, কিতা কইবা, সমাধান দরকার আছে না?
গাড়ি গাড়ি ছাড়ি
তো দেখছেন যে স্টুডেন্ট লইয়া CUET পরীক্ষা লাই যাইতরা, আমরা প্রতিক্রিয়া দেখমু। গাড়ি তোরা ছাড়ি দিছে, মানে তোরা জাম ক্লিয়ার হইছে, তোরা জাম ক্লিয়ার হয় এখন বর্তমানে। কিন্তু বেজান মানুষ যারা করিমগঞ্জ তথা হাইলাকান্দি থেকে মানুষ বারবার যাইতে চায় শিলচরও, কিন্তু এরকম জামর জামও পড়িয়া বেজান মানুষ প্রতারিত হয়। তো এইগুলোর বিরুদ্ধে আওয়াজ উঠানোর দরকার আছে, বিভিন্ন দল সংগঠন আগুয়াই যাওয়ার দরকার আছে, নেতা সকল আগুয়াই যাওয়ার দরকার আছে। কারণ জনসাধারণে ভোট দিয়ে একজন নেতা বানায়, নেতা বানানোর পিছনে তারা চায় যেন তারা সমস্যার সমাধান হইতো। কারণ সমস্যা যদি সমাধান হয়ে যায় তারা আর কিচ্ছু লাগে না। কিন্তু দেখা যায় যে সমস্যাগুলো সমাধান হয় না, যার কারণে দেখেন এখানেও আমি সামনে দিয়ে দেখাই মু, দেখেন কতমান গাড়ি যে আটকে আছে। আর আমরা দেখছি বিভিন্ন জায়গাত দেখা যায় যেন যে স্টুডেন্ট সকল আটকে আছেন। এই স্টুডেন্ট সকল CUET পরীক্ষার লাগে কিন্তু যাইতরা। দেখুন গাড়ি জাম কিন্তু দেখুন এখনো আছে, থোড়া থোড়া জাম কমের কিন্তু।
জাম সামান্য কমের কিন্তু খুব একটা না। দেখ জি কিতা কইবা আপনারা CUET পরীক্ষা না কোন জায়গাত?
সিইউটি পরীক্ষা আমার মেয়ের তো আমার বাড়ি আইলাম যে আমার ছেলের ওখানে আমি দিয়া এখন দিতাম শিলচর যেতাম।
করিমগঞ্জ নিয়ে যাইতা। তো এরকম প্রবলেম।
দুঃখ হইল গিয়া প্রত্যেক ডিস্ট্রিক্টত সিইউটি সেন্টার দিলে বহুত ভালো আছে, সেন্টারও পাইলাম না, আর রাস্তার তো অবস্থা দেখুন না।
আচ্ছা আচ্ছা, সিইউটির এক্সামের সেন্টার করিমগঞ্জ খালি শুধু শিলচর দিছে, এটা লইয়া কিতা মানে সরকারের কাছে দাবি জানাইবা দরকার?
দাবি জানানি তো বহুত দরকার, কারণ কত ছাত্র বহুত ছাত্র তো বাড়াও নাই, ওলা অবস্থা আছে, যাইতে লাগে।
বাড়াও নাই কিন্তু এর বাদে যাইতে লাগে, বাধ্য হয়ে গেছে। তো এখানে দেখতে পাইছেন CUET পরীক্ষার আমরা বেজান পরীক্ষার্থী হল ভাইয়ার যেন এই জামো পড়িয়া কিন্তু তারা কিন্তু পরীক্ষা পর্যন্ত যাইতে পারেন না। তো এইরকম বরাকরে বারবার বঞ্চনা করার বলিয়া বেজান নেতা হলে অভিযোগ করেন। আর আজকে আপনারা আপনারা সরাসরি লাইভ অতটুকু দেখাইবার চেষ্টা করি আর যেন বদর হ্যাঁ দেখি আর আমি কিন্তু আরো আগে দিয়ে যাইবার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি এই জামো আটকা একজন মানুষ আমি নিজেও আসলাম, যার কারণে আমার লাগলো যেন যে জিনিসটা তুলে ধরার দরকার আছে। দেখুন জাম, দেখুন জামগুলো দেখুন, দেখবার দেখলে দেখবা গাড়ির কিন্তু একদিক থেকে লাগাই আর একদিক পর্যন্ত পুরা গাড়ি জাম। বেজান মানুষ আছে যারা সময় নাই, তারা কিন্তু হাঁটিয়া ক্রস করিলার থার্টি ফোর ডিগ্রি গরমের মাঝে হাঁটিয়া ক্রস করতরা, আপনারা কল্পনা করতে পারবা। এখানে দেখুন টোটালি গাড়ির জাম। বেজান ছাত্র আছেন যারা CUET পরীক্ষার লাগি, এক তো তারা পরীক্ষার সেন্টার পাইছে না হাইলাকান্দি আর করিমগঞ্জ, আর এরপরে তারা যখন শিলচর যাইতে লাগে প্রাইভেট গাড়ি লইয়া যাইতরা মানুষ, কিন্তু প্রাইভেট গাড়ি লইয়া যাইতে গিয়াও তারা জামর কারণে আটকিয়া পড়ছেন। শুধু এখানে শেষ নাই, জাম কিন্তু আরো আছে, পুরো আগে দিয়ে আছে, দেখতে পাইতরা। দেখুন জাম। আমরা প্রশাসনিক কোনো কর্মকর্তা সকল পাইলে ডিউটির থাকা আমরা তারার কথাও লইবার চেষ্টা করবো। আমরা এখন মুগ্ধা পাই গেছি, কেন দুইও সাইডের এই সাইডের দিকেও জাম আর ওই দিকেও জাম, পুরো দুইও দিকে জাম। মানুষের কিন্তু যখন রাস্তা পান না আটিয়া ক্রস করে। দেখুন এখানে দুই দিক থেকে জাম হইছে, এইদিকে দেখুন ঠিক সামনে, এইদিকে দেখুন গাড়ি জাম বহুত আগে পর্যন্ত, আর এইদিকে দেখুন গাড়ি জাম ঠিক সামনে। আর আমরা মেইন পয়েন্টও আছি।
দেখুন ডিউটিতে আসেন, কর্মরত আছে, কিন্তু কর্মরত থাকলে কি হইব, যদি বাই চান্স গাড়ির জাম ছুটে না, আর এইরকম অপেক্ষা করতে করতে কিন্তু অন্য ট্রেন I যাব এর ভিতরেও।
জায়গা আছে তো বড় করিল।
দাদা, গাড়ির জাম কত সময় থাকিন?
এটা প্রচুর সময় গেছে দাদা, এটা আর মাতিয়া লাভ নাই, খোয়ার মতো কোনটা না। এটা পরে এক দেড় দুই ঘন্টা থেকে আমরা এখানে।
আচ্ছা, দেখা গেছে কালকে তো এক্সাম, আজকেও এক্সাম আছে, CUET এক্সাম চলের মেট্রিক।
জি জি আমরা বই একটা লইয়া শিলচর এক্সামও যাইতাম, কিন্তু বর্তমানে ওদিকে শিলচরে যাওয়া যাম, এদিকেও যাম, এদিকে আইছি এদিকেও যাম। আমরা নিজে কাজ করিয়া কইয়া রাস্তাটা ব্লক ছুটাই পারি না, বহুত কষ্ট করিয়া।
তো জনার আমরা আমরা যারা ভোট দিয়ে জনপ্রতিনিধি বানাইছি, এরা আগুয়াইয়া হওয়ার দরকার আছে নি না নাই?
একশো বার তো আইতা, এরা তো আইতে লাগে, না আইলে তো আমরা কোথায় কিতা করবো। ও আমরা যে কষ্ট করি আর আপনি দেখতে পাইতরা যে আমরা কষ্ট করে নি না, আমি একলা না, আরো প্রচুর মানুষ করে। ও দেখুন আপনার সামনে দেখুন, বুঝছেন?
বেশিরভাগ স্টুডেন্ট আজকে কিন্তু জামাত
আজকে পুরা স্টুডেন্ট তো একটা একটা সময় ঢুকতে লাগে, কিন্তু এখন বর্তমানে বারোটার উপরে বাজি আসছে এখানে, বারোটা এক হয়ে আসছে, এক ঘন্টায় আমরা যাইতে পারবো নি।
বারোটা এক হইয়া আসছে।
তাহলে তো বর্তমানে আই গেছে, ট্রেন I গেছে, আবার জামটা লাগিয়ে যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ও কইছে এক্সাম কে ধরতে পারবো, কোনো লাইন নাই ধরার মতো।
আচ্ছা, এখানে দেখুন ট্রেন বোধহয় আরেকটা আই গেছে, যার কারণে হর্ন বাজা শুরু হয়ে গেছে। আর পিছনে তো আপনারা দেখাইছি কতক্ষণ জাম, কিন্তু জামর বাদে ও হর্ন বাজা শুরু হয়ে গেছে, আবার বন্ধ হয়ে যাব, আবার জাম শুরু হয়ে যাব। তখন আবার এই যে যারা যে পরীক্ষা দেওয়ার লাগে আইছে তারা কিন্তু আরো আটকিয়া পড়বো। কিতা কইবা দাদা,
দাদা, এটা পরীক্ষা তো এবার দেওয়া তো বহুত মুশকিল হয়ে গেছে, টাইম নাই। আমরা বার হয়েছি দশটার সময়, এখন থেকে বদরপুর আইয়া পৌঁছেছি মোটামুটি এখন তো বাজে বারোটা এগারোটা উঠে পৌঁছেছি, এখনও আমরা জামো আছি। তো পরীক্ষা তো তিনটে, রিপোর্টিং টাইম একটার সময়, আড়াইটার সময় গেট বন্ধ হয়ে যাব। এই টাইমের মধ্যে যদি আমরা বসতে পারি না তো কিতা হইব? স্টুডেন্ট বেজান স্টুডেন্ট, আমারও লগে স্টুডেন্ট আছেন, আরও লগে স্টুডেন্ট আছেন। তো এখন যদি টাইমটা যদি আরো একটু ডিলে করা হয় তো খুব ভালো হইব, ডিলে করা হয়।
ডিলে করা হয়? আচ্ছা, এখানেও একটা জিনিস পাইছি আমরা যে যে পরীক্ষাটা যেটা CUET পরীক্ষা ওর যারা মেট্রিক পরীক্ষা দিয়েছেন তারা লাগে কিন্তু কম্পালসারি করা হয়ে গেছে। সো এই পরীক্ষাটা যদি ডিলে করা হয় তাহলে ভালো হইব। বিশেষ করে দেখা গেছে করিমগঞ্জের বিভিন্ন এলাকার মানুষ কিন্তু আটকে আছেন।
গ্রামের পুলিশ নাই বর্তমানে এখানে, খালি বদরপুরের স্টাফই কয়জন আইসে, দুই চারজন আইয়া তারা হ্যান্ডেলিং করে, কিন্তু আর কেউ নাই এখানে, বুঝছো নি? আর তো পাবলিকে যা করে সব পাবলিকে কথা, বুঝছো নি? আমরা জোরালো আবেদন করি আর এইটা লাগিয়া কোনো একটা ব্যবস্থা নেবার লাগিয়া।
আচ্ছা, এরকম কোনো দাবি করবা নি যে যারা জামো ফাঁসিয়া আছে তারা টাইমটা ডিলে করিয়া এটলিস্ট পরীক্ষা?
এইটা তো একশো বার আজকে আমরা বোন একটা আছে হিসাবে তো আমরাও এটা দাবি করি আর যে টাইমটা লইবার লাগিয়া বা টাইমটা বাড়াইবার লাগিয়া। এখানে বর্তমানে প্রচুর ছাত্র, খালি একটা নাই, প্রচুর ছাত্র এখানে জামু আটকাইল আছে, কিচ্ছু করার নাই। তো ওটা লাগি টাইমটা একটু আগাইবার লাগিয়া।
আচ্ছা দেখুন, ও দেখুন আবার আবার পড়ে যাইতো, কিন্তু গেটটা পড়ে যেত, যার কারণে এখন দেখা হওয়ার। দেখুন গেট পড়ে গেছে, ঠিক সামনে দেখতে পাইতরা, লাইভ দেখবা আপনারা যেন যে গেটটা পড়ে গেছে। এখন কিন্তু আর একটাও গাড়ি এদিক থেকে ওইদিকে যাইতো না, ওদিক থেকে এদিকে আইতো না, যার কারণে যারা স্টুডেন্ট হলেও পরীক্ষা দেওয়ার লাগে যাইতরা স্পেশালি তারা আটকিয়া পড়ছেন। জি আপনারা স্টুডেন্ট লই আইছেন নি, কিতা কইবা CUET পরীক্ষার লাগি যেন যে বর্তমানে আটকিয়া আছেন, আপনার পিছেও কিন্তু বহুত স্টুডেন্ট আটকিয়া আছেন, কিতা কইবা?
না না, এটা তো সরকারের গাফিলতি,
দাঁড়ান একটা সেকেন্ড, গার্জিয়ানটোর আমরা প্রতিক্রিয়া লওয়ার চেষ্টা করবো। জি এখন
এটা সরকারের গাফিলতি। সরকারে আগে এখানে ট্রাফিক দেওয়ার জরুরি আছিল। এখানে আমরা আবার এক ঘন্টা পরে ট্রাফিক আইছে।
আচ্ছা, এখন যেন যে যারা লেট হইব যাইতে, সরকারের কাছে কোনো দাবি রাখবা নি যে লেট হইলেও তারা পরীক্ষা দেওয়া দেওয়ার লাগি একটা ব্যবস্থা করে দেওয়ার লাগে?
এটা একটা ব্যবস্থা করা জরুরি আমি মনে করি সরকারের। মানে এখানে প্রায় ঘন্টার উপরে আমরাও দাঁড়াইয়া আছি, ঘন্টার উপরে।
ঘন্টার উপরে হয়ে গেছে। আচ্ছা দেখতে পাইছেন, আমরা আরো আগে দিয়ে যাইমু। এখন আপনারা দেখাইছি যে এখন ট্রেন I যাব একটু পরেও, কিন্তু আমি ট্রেনটা আপনারা লাইভ দেখাইমু যে ট্রেনটা আইবার লাগিন এখন গেট পড়ে গেছে। আর বেজান স্টুডেন্ট CUET এক্সামের লাগিন কিন্তু বেজান স্টুডেন্ট আটকে আছেন, তারা একটা থেকে এক্সাম। দেখুন ট্রেন I গেছে, দেখুন আমি লাইভও দেখাইমু আপনারা, একবারে লাইভ দেখতে পারবা। দেখুন প্যাসেঞ্জার ট্রেন ঠিক সামনে যার, আমরার চকুর সামনে কিন্তু তিন নম্বর ট্রেন এটা। আর গাড়ির জাম দেখুন ঠিক সামনে, থার্টি সিক্স ডিগ্রি কর্ম। দেখুন দুই দিক থেকে গাড়ি আটকে আছে, আমি মিডিলও যাই, মিডিলও গেলে আপনারা দেখতে পারবা। দেখুন দাদা কেমন সময় আটকে আছেন গাড়িত জামো?
অনেক ঘন্টা,
পনেরো এক ঘন্টা হয়ে আসছে। আর কয়টা ট্রেন আপনার সামনে গেছে এখন পর্যন্ত?
দুইটা।
দুইটা গিয়ে আসছে। আচ্ছা দুইটা ট্রেন গিয়া আসছে, দেখতে পাইছেন দুইটা ট্রেন গিয়ে আসছে, আর পনেরো এক ঘন্টা ট্রেন কিন্তু তারা জামো। আরো আগে দিয়ে যাইমু, গিয়ে আরো দেখাইবার চেষ্টা করবো কতক্ষণ জাম। কিছু গাড়ি ছুটের, তবে এটা এই সাইড ছুটিবার সাইড ওর কারণে ছুটের, কিন্তু এই সাইড আর ছুটিত না, কারণ বর্তমানে ট্রাফিক পুরা জাম হয়ে আছে। এখানে দেখতে পাইছেন যে আমরা দেখাইছি ট্রাফিক পুলিশও মাত্র একজন ডিউটি কতরা, অত গাড়ির মাঝখানেও মাত্র একজনে খিতা কন্ট্রোল দিবা জানিয়ার না।
আমরা যাইতে যাইতে শেষ না, তবে অত সময় পর্যন্ত আপনারা লাইভ দেখাইবার চেষ্টা করছি। আর আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবা, বিশেষ করে স্টুডেন্ট সকলের স্বার্থে। কারণ হচ্ছে গিয়া যারা আজকে CUET এক্সাম দিতে তারা কিন্তু আজকে এই গাড়িত আটকিয়া আসেন। আপনি এক্সামর লাগিনি কত সময় জামো আসলা?
এক্সামর লাগে, এক্সামর লাগিয়া প্রায় এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা ঘুরে যাচ্ছে।
আচ্ছা, যদি যাইতে লেট হয়ে যায় সরকারের কাছে কোনো আবেদন রাখবানি যাতে এক্সামত আপনারা এন্ট্রি দেয়?
হ্যাঁ, আধ ঘন্টা রাখতে লাগবো তো, আমরা ভয় নাই তখন যখন লেট হয়ে আসছে ওখানে আপনার টাইম ধরবো গিয়া।
কত সময়? এক ঘন্টার উপরে হয়ে গেছে, এক ঘন্টার উপরে হয়ে গেছে।
এক ঘন্টা ঘুরে গেছে।
দেখতে পাইছেন খালি স্টুডেন্ট, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট যারা বর্তমানে দেখুন আবার জাম, কিন্তু জাম ছুটিবার কোনো লাইন নাই এখনো পর্যন্ত। সো আপনারা অত সময় লাইভও দেখাইছি যে স্টুডেন্ট সকলরে কিভাবে মানে হাইলাকান্দি আর করিমগঞ্জের স্টুডেন্ট সকলরে কিভাবে শিলচর ফালানি হয়েছে, আর শিলচর ফালানির পরিবর্তে আজকে বদরপুর আটকিয়া করিমগঞ্জের বেজান স্টুডেন্ট হল আজকে গিয়ে এক্সাম দিতে পারতা না হয়তো। সো আপনারা লাইভটা বেশি করে শেয়ার করে দিবা। অত সময় লাইভে থাকার লাগে ধন্যবাদ জানাই, আমরা লাইভটা বিদায় নিলাম।